নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। সাধারণ এই কচু, বেগুন আর পুঁই শাক দিয়ে এত সুন্দর তরকারি হয়, কি বলবো। আপনারা একবার বাড়িতে বানাবেন, দেখবেন দারুণ খেতে লাগবে। তার জন্য কচু, বেগুন আর পুঁই শাক নিয়েছি। এগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। বেগুন আর কচুটাকে টুমবো টুমবো করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়েছি 2 থেকে 3 চামচ। এটা খুব অল্প তেলে হয়। এতে 5 ফোড়ন দিয়েছি ফোড়নে, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা যখন হয়ে যাবে, আমি কচুগুলোকে আগে ভাপিয়ে নেবেন, তাহলে ভালো হবে। কচুগুলো ভাপিয়ে নিয়েছি, এবার ওগুলোকে তেলে দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা রেসিপিটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি পছন্দ হয় তা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কচুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। জানি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। আমরা তখন ছোটো ছিলাম, তখন এই কচুর তরকারিতে ভাত খেতে স্কুল থেকে এসে দারুণ লাগতো। আপনাদেরও নিশ্চয়ই লাগে, একবার বানিয়ে দেখবেন। ভালো করে কষানোর পর এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। রান্না করতে করতে একটু গল্প করতে আপনাদের সাথে আমার খুব ভালোই লাগে। আপনারা সবাই ভালো আছেন তো? যা বৃষ্টি হচ্ছে, এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সকলে খাবে। এটা দারুণ টেস্টি, একদম কম মশলা তেলে, স্বাস্থ্যের পক্ষেও ভালো আর খেতেও খুব ভালো। দেখুন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 থেকে 3 চামচ সর্ষে বেটে নিচ্ছি ভালো করে, সেটা দিয়ে দিলাম। আর দিলাম একটুখানি পোস্ত বাটা। আপনারা পোস্ত বাটা নাও দিতে পারেন, শুধু সর্ষে দিলেই হবে, খেতে এত টেস্টি হয়। একটু কষিয়ে নেবো, সর্ষে দিতে বেশিক্ষণ কষানো যাবে না, তিতো হয়ে যাবে। এবার পুঁই শাকগুলোকে দিয়ে দেবো। পুঁই শাকগুলোকে দিয়ে পুঁই শাক থেকে এমনিই জল বের হয়, একটু নাড়াচাড়া করে নেব, দেখবেন শাকটা এমনিই কমে যাবে। আর এখন তো পুঁই শাক, বর্ষাকালে পুঁই শাক খুব সুন্দর হয়, এত টেস্টও খুব সুন্দর, তেমনি সুন্দর গন্ধ। দেখুন শাকগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করতে শাকগুলো কমে যাচ্ছে। শাকগুলো যখন কমে যাবে তখন কিন্তু গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। গরম জল দিলে তরকারির টেস্টটা আরও সুন্দর হয়। এরকম হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো।
এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একদম গ্যাসটা লোতে রেখে দেবেন 10 মিনিটের মতো, তার মধ্যে এটা হয়ে যাবে। আর এখন কচু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, টেস্টও খুব ভালো। দেখুন 10 মিনিট পরে ফিরে এলাম, কত সুন্দর কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। কচু, পুঁই শাক, বেগুন তো এমনিই সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, এর মধ্যে একটু মিষ্টি দেবো, এটা আপনারা দিতেও পারেন না দিতে পারেন, নিজের পছন্দ মতো। ওটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার তেল দিলাম আরও 2 চামচ, তার মধ্যে একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম আর 4-5 কোয়া রসুন দিলাম। তার বেশি দেবেন না কিন্তু, তাহলে বেশি গন্ধ হয়ে যাবে। রসুনগুলো থেতো করে দেবেন, একদম বেটে দেবেন না। ভাজা ভাজা হয়ে গেলে এবার যে তরকারিটা রান্না হয়ে গেছে পুঁই শাক কচু বেগুনের, সেটা ফোড়নে ঢেলে দেবো। দিয়ে মিনিট 2-3 নেড়ে নেবো। আমরা যদি ঝোল রাখতে চান ঝোল রাখবেন, আর যদি না রাখতে চান তাহলে আরও মেরে নেবেন। এমনি ঠান্ডা হয়ে গেলে কচুটার ঝোলটা অনেকটা টেনে নেবে। দেখুন বন্ধুরা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার করবেন, দিয়ে জানাবেন।